Kalyani তে বিস্ফোরণ, সেই বিস্ফোরণে 4 মহিলার মৃত্যু। বিস্ফোরণে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য রাজ্যের। আরো বিস্তারিত বলবে ইরন রায় বর্মন রয়েছে আমার সঙ্গে। ইরন,
দেখুন, নবান্ন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে Kalyani তে বাজি কারখানায় বিস্ফোরণ এবং যে ঘটনায় চারজনের মৃত্যুর খবর সামনে এসেছে, তাদের প্রত্যেকের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। ইতিমধ্যেই সেটা নবান্ন সূত্রে খবর। এবং আর্থিক ক্ষতিপূরণের পাশাপাশি ইতিমধ্যেই নবান্ন, আমরা জানি, তুমি জানো যে কিছুক্ষণ আগেও আমরা দর্শকদের জানিয়েছি যে জেলার পুলিশের তরফ থেকে রিপোর্ট চেয়েছিল নবান্ন। এবার শুধু পুলিশের কাছ থেকে নয়, জেলা শাসককে আলাদা করে তদন্ত করতে নির্দেশ দিল নবান্ন এবং জেলা শাসকের কাছ থেকে আলাদা করে রিপোর্ট তলব করা হয়েছে তদন্ত শেষে। ইতিমধ্যেই এক তো পুলিশের তরফ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে, পাশাপাশি জেলা শাসককে নির্দেশ দেওয়া হলো তিনি যেন পুরো বিষয়টি কেন ঘটলো, কিভাবে ঘটলো এবং ওখানে যে কারখানা ছিল তার লাইসেন্স ছিল কিনা, কিরকম বাজি তৈরি হতো, যাবতীয় যা তথ্য সেটা জেলা শাসক আলাদা করে তদন্ত করবেন এবং তারপর তিনি তদন্ত রিপোর্ট, তদন্ত শেষে সেই রিপোর্ট নবান্নে পাঠাবেন, যেটা জেলা শাসক আলাদা করে তদন্ত করবেন। পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছ থেকেও কিন্তু রিপোর্ট চাওয়া হয়েছে জেলা পুলিশ প্রশাসনের কাছ থেকে।
হ্যাঁ ইরন,
তবে সব এছাড়াও যারা মারা গেছেন মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে বলেই নবান্ন সূত্রে খবর।
বেশ।